বন্ধুরা, তোমরা কি কখনো আলুর ভিতরে এরকম বরফ দিয়ে দেখেছো কি হয়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের জন্য প্রয়োজনীয় জানা অজানা কিছু কিচেন টিপস। এমন এমন কিছু কিচেন টিপস থাকছে যে কিচেন টিপসগুলো যদি তোমরা ফলো করো, দেখবে সংসারের কাজটা অনেকটা সহজেই হয়ে যাবে। আর কিছুটা হলেও কিন্তু তোমরা প্রত্যেকটা গৃহিণীরা কিন্তু টাকা সঞ্চয় করতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বেশি কথা না বলে আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে তোমাদেরকে সেটাই দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম যে টিপস দেখো, আমরা কিন্তু অনেকেই আছি যারা কিন্তু সয়াবিন ফলটা খেতে কিন্তু খুবই পছন্দ করি। আর যারা নতুন গৃহিণী আছে তারা কিন্তু সঠিকভাবে জানে না সয়াবিন ফলটা কিভাবে ধুতে হবে বা কিভাবে এটাকে নরম করতে হবে। অনেকেই আছে কিন্তু গরম জল দিয়ে কিন্তু সয়াবিন ফলটাকে কিন্তু নরম করে থাকে। কিন্তু বন্ধুরা, অনেক সময় কিন্তু গরম জল দেওয়ার ফলে কিন্তু সয়াবিন ফলটা একেবারেই নরম হয়ে যায়। তার জন্য কি করবে, কোনো রকম গরম জল দেওয়ার প্রয়োজন হবে না। যদি একটু ঠান্ডা জল দিয়ে তোমরা 30 থেকে 20 মিনিটের মতো যদি একটু ভিজিয়ে রেখে দাও, তাহলে দেখবে এই সয়াবিন ফলটা কিন্তু একেবারেই নরম হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু তোমরা এটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে পারো। দেখো, আমি কিন্তু 20 থেকে 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখো কতটা সুন্দর নরম হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এটা একদমই ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এইভাবে কিন্তু দেখো পরবর্তীতে তোমরা কিন্তু সয়াবিন ফলটাকে ধুয়ে এইভাবে কিন্তু হাত দিয়ে চেপে চেপে কিন্তু জলটাকে বের করে নিতে পারবে। এটাতে কোনো রকম প্রয়োজন হবে না গরম জল করার, শুধু শুধু কষ্ট করে গরম জল করে তোমাদেরকে কিন্তু এটা ভেজাতে হবে না। দেখো কতটা সুন্দর করে কিন্তু আমি সয়াবিন ফলটাকে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, অনেকেই আছে কিন্তু সয়াবিন ফলটা খেতে কিন্তু খুবই ভালোবাসে, কিন্তু তারা আসলে বুঝতে পারে না আমরা কোন সয়াবিন ফলটা কিনবো। তো বন্ধুরা দেখো, এই যে অন্নপূর্ণা সয়াবিন ফলটা আছে, এটা যদি তোমরা কেনো তাহলে কিন্তু দেখবে এটা খুবই ভালো, খেতেও যেরকম সুস্বাদু আর সয়াবিন ফলটাও কিন্তু অনেকটা সুন্দর। তো তোমরা কিন্তু এই প্যাকেটে সয়াবিন ফলটা কিন্তু খেয়ে দেখতে পারো। তো তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, আমরা যখন রান্নাবান্না করা শেষ করি তখন দেখো আমাদের গ্যাস ওভেনের কী অবস্থা হয়। একেবারে তেল চিটচিটে ভাব, খাবারের টুকরো এদিক সেদিক ছড়ানো ছিটানো এরকম কিন্তু অবস্থা হয়েই থাকে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, আমাদের ঘরে যে এই দেখো ডিশ ওয়াশারটা আছে, মানে হচ্ছে যেটাতে আমরা থালা বাসন ক্লিন করি যে লিকুইডটা থাকে, তো সেরকম লিকুইড দিয়ে কিন্তু আমরা এইভাবে সুন্দর করে কিন্তু আমাদের গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নিতে পারি। আর সঙ্গে কিন্তু এরকম অবশ্যই নরম একটা মাজনি নিতে হবে, কোনোভাবে কিন্তু শক্ত কোনো মাজনি দিয়ে কিন্তু পরিষ্কার করা যাবে না, তাহলে কিন্তু এই গ্লাসের উপরে কিন্তু দাগ বসে যেতে পারে। তো সেই ক্ষেত্রে যতটা সম্ভব নরম জিনিস বা তোমরা কিন্তু শপিং যে নরম ব্যাগটা আছে, শপিং ব্যাগগুলো ছোট ছোট, তোমরা যদি চাও সেরকম ছোট শপিং ব্যাগটা দিয়েও কিন্তু এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারো, সেটাতে কিন্তু আরও অনেকটাই সুবিধা হবে। তারপরে দেখো এইভাবে কিন্তু তোমরা গ্লাসটাকে কিন্তু ভালো করে মুছে নিলে কিন্তু একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম যে কিভাবে তোমরা গ্লাস পরিষ্কার করবে, আর এবার তোমাদেরকে দেখাবো এই যে বার্নারের ভিতরটা আছে এটা আমরা কিভাবে পরিষ্কার করতে পারি। অনেক সময় দেখা যায় এই যেগুলো কিন্তু লোহার থাকে, তো সেই ক্ষেত্রে লোহার যে একটা জং পড়ে, তো সেটা কিন্তু পড়ে এই যে আমাদের ভিতরে কিন্তু থেকে যায়, তখন কিন্তু আমাদের গ্যাসের ওভেনটার কিন্তু যে আগুনটা আছে সেটা কিন্তু খুব ঠিকভাবে কিন্তু বের হয় না। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু মাঝে মাঝে এটা কিন্তু খুবই করণীয় পরিষ্কার করা। তো কিভাবে তোমরা ভিতরটা পরিষ্কার করবে দেখো, এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা স্ক্রাবার, তার সঙ্গে কিন্তু ভালো করে একটা রাবার পেঁচিয়ে দিয়েছি। দেওয়ার পরে এইভাবে এইভাবে তোমরা দেখো ভিতরের দিকটাতে তোমরা এই যে কাঁটা চামচটাকে ঢুকিয়ে দেবে, দেখবে যে খুবই ইজিভাবে কিন্তু তোমাদের এই ভিতরে যে বার্নারটা আছে সেটাই যদি কোনো রকমের যে জং লেগে থাকে সেটা কিন্তু একেবারেই লেগে থাকবে না। খুবই ভালোভাবে কিন্তু পরবর্তীতে তোমরা কিন্তু এটা পরিষ্কার করে নিতে পারবে। শুধুমাত্র একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। তো আশা করব বন্ধুরা এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য একটু হলেও মূল্যবান। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। চলে যাবো পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো, এই যে আমাদের ঘরে যে শিলপাটাটা রাখি আমরা দেয়ালের সঙ্গে কিন্তু অবশ্যই হেলান দিয়েই সবাই রাখি। তো দেখা যায় যে আমাদের দেয়ালে তো রং করা থাকে, তো অনেক সময় কিন্তু এইভাবে রাখতে রাখতে দেয়ালের রংটা কিন্তু উঠে যায় বা হচ্ছে এখানে একটা দাগ পড়ে যায়, দেখতে কিন্তু খুবই বাজে লাগে। আর অবশ্যই তোমরা যদি এরকম ফ্লোরের পরে শিলপাটা যদি সোজা করে রাখো তাহলে অবশ্যই নিচে একটা এরকম চট বা ছালা কিন্তু তোমরা দিয়ে দিতে পারো, তাহলে দেখবে শিলপাটাটা কিন্তু দুরুম করে পড়ে যাবে না। আর এখানে এই যে দেখো আমি রেখেছি, এখানে কিন্তু আমি 2 দিন হয়েছে রেখেছি, কারণ এটা আমার অন্য জায়গায় ছিল, এখানে এনে 2 দিনের জন্য রেখেছিলাম। তাও দেখো আমার এই যে সাদা দেয়ালে কিন্তু দাগ পড়ে গিয়েছে। তো এখন কি করা যাবে, 2 দিনেই অবস্থা হয়েছে, আর যদি আমি এখন সবসময় এখানে রাখি সেক্ষেত্রে কিন্তু অনেকটা দাগ পড়ে যাবে। তখন আমরা কি করব দেখো, আমাদের ঘরে যদি এরকম প্লাস্টিক জাতীয় কোনো জিনিস থেকে থাকে যেটা আর কি সোজা করে দাঁড়ানো যাবে সেরকম একটা জিনিস তোমরা এইভাবে দেখো দেয়ালের সঙ্গে দিয়ে তারপরে শিলপাটাটাকে এইভাবে হেলান দিয়ে রেখে দেবে। তাহলে কি হবে, তোমাদের দেয়ালে কিন্তু একেবারে দাগ পড়ে যাবে না। তোমাদের যখন প্রয়োজন হচ্ছে তোমরা কিন্তু এটাকে নামিয়ে নিতে পারছো। আর নিচেই চট দেওয়া থাকলে ফ্লোরের উপরে চট পাতিয়েও কিন্তু তোমরা মশলাটাকে কিন্তু গুঁড়ো করে নিতে পারছো, বেটে নিতে পারছো। এইভাবে কিন্তু অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো যারা আর কি যাদের বাড়িতে আর কি শিলপাটাটা আছে। তো তারপর চলে যাবো আমার পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা যখন জিরে বাটি, যারা শিলপাটায় জিরে বেটে থাকি আর কি, দেখবে অনেক সময় কিন্তু বর্ষাকালে যখন জিরেটা আমরা বের করি তখন কিন্তু জিরেটা একেবারে নেতিয়ে পড়ে। সেই ক্ষেত্রে কি হয়, আমরা যখন মশলা করি শিলপাটায় তখন কিন্তু আমাদের কিন্তু বাটতে অনেকটা টাইম লাগে, কারণ এটা তো একেবারে চুপসে গিয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু বাটতে গেলে কিন্তু আমাদের একটু হলেও কিন্তু বেশি সময়ের প্রয়োজন হবে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমাদের কষ্ট কমাতে আর তোমাদের কিভাবে সময় কম লাগবে যে কোনো কাজে সেরকমই দেখো তোমাদের জন্য কিন্তু আমি টিপস নিয়ে আসি। তো এখনও কিন্তু সেরকমই একটা টিপস তোমাদেরকে দেখাবো। দেখো এরকম একটা কড়াই তোমরা হালকা করে একটু গরম করে নেবে। গরম করে নেওয়ার পরে এরকম করে খুন্তির সাহায্যে কিন্তু তোমরা জিরেটাকে একটু নেড়ে নেবে। তাহলে কি হবে, এই জিরেটা যখনই গরম হয়ে মচমচে হয়ে যাবে তখন যদি তোমরা শিলপাটায় দিয়ে একটু পরিমাণে জল দিয়ে বেটে নাও, দেখবে যে মাত্র 2 থেকে 3 ঘষার বেশি কিন্তু আর লাগবে না, একেবারে কিন্তু জিরেটা বাটা হয়ে যাবে, কোনো রকম কোনো কষ্টও হবে না আর বেশি কিন্তু তোমাদের সময়েরও কিন্তু প্রয়োজন হবে না। তো অবশ্যই কিন্তু তোমরা এই টিপসটাও কিন্তু ফলো করে দেখতে পারো। তারপর চলে যাবো বন্ধুরা আমার পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো আমরা আলুতে কেন হচ্ছে বরফ দিব। তো অনেক সময় আছে আমরা যখন তরকারির জন্য আলু কেটে থাকি তখন আলু কাটা যদি বেশি হয়ে যায় আমরা কি করি, সম্ভবত ফ্রিজে করে কিন্তু রেখে দিই। কিন্তু দেখা যায় ফ্রিজে আলু রাখার ফলে এই কাটা আলুতে কিন্তু কালো দাগ পড়ে যায়, আর সেই কাটা আলু দাগ পড়া আলু দিয়ে মানে কালো যে দাগটা পড়ে যায় তো সেই আলু দিয়ে কিন্তু আমাদের তরি তরকারি রান্না করলে খেতেও ভালো লাগে না, আর রান্নাটা করলে কিন্তু তরকারিটা কিন্তু দেখতেও ভালো হয় না। তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা কি করবে, এই আলু আর কখনোই কালো হবে না, বা কালো হওয়া আলু তোমরা কিভাবে আর কি ধুয়ে নিলে আর কি কোনোভাবেই কালো থাকবে না সেটাই তোমাদেরকে এখন দেখাবো। দেখো এখানে আমার আলুটা কিন্তু কালো হয়ে গিয়েছে। এবার দেখো এটাতে আমি নর্মাল জল দিয়ে দিচ্ছি, এটাতে আমি কিন্তু একেবারেই নর্মাল জল দিচ্ছি। এবার যে কাজটা করব, আমাদের ঘরে কিন্তু অনেক ছোট ছোট বরফের টুকরো যদি থেকে থাকে, আমাদের ফ্রিজে কিন্তু বরফের টুকরো থাকে, তো সেই ক্ষেত্রে সেখান থেকে 2টা 3টা বরফের টুকরো এইভাবে নিয়ে তোমরা এই যে আলুটা আছে সেই আলুটার ভিতরে এইভাবে দিয়ে কিছু সময় একটু রেখে দেবে। তো কিছু সময় রাখার পরে, কিছু সময় বলতে 4 থেকে 5 মিনিটের মতো বরফটাকে এখানে রেখে দেবে। যতক্ষণ পর্যন্ত না বরফটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমরা এইভাবে বরফটাকে রেখে দেবে। তারপরে দেখবে যে এই আলুতে যে কালা দাগটা ছিল সেটা কিন্তু একেবারেই থাকবে না। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি 4 থেকে 5 মিনিট পরে আগের আলুটার কেমন কালার ছিল আর এখনের আলুটা দেখো, আমি কিন্তু এখনও জল থেকে ওঠাইও নি, কতটা আলুটা চকচকে হয়ে গিয়েছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা কেটে রাখা আলু যদি কালো হয়ে যায় তাহলে কিন্তু বরফ দিয়ে একেবারে কিন্তু আলুটাকে কিন্তু চকচকে করে নিতে পারো। দেখো কতটা সুন্দর হয়ে গিয়েছে আলুটা। আশা করবো এই টিপসটাও তোমাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আজকের এই ভিডিওটি থেকে কোন টিপসটি তোমাদের সবথেকে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা ভিডিওতে কিন্তু লাইক দিতে একেবারেই ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে কিন্তু থেকে যেতে পারো। তো thank you.